প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা Bangladesh এর নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে Bangladesh এ প্রেরণ করতে হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের Bangladesh এর নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না।
জয়পুরহাট ২ আসনের এমপি আবু সাইদের সংসদে দেওয়া এক বক্তৃতা নিয়ে অনেক প্রবাসীরা অনেক ট্রল করতেছেন, অনেক ভিডিও বানাচ্ছেন। আসলে অনেকেই অনেকের ভিডিও ধরে আবার তারাও সেই এটা নিয়ে ভিডিও করতেছেন। তবে উনি শুধুমাত্র ওই কথাটাই বলে নাই যে প্রবাসীরা যদি বৈধ চ্যানেলে টাকা না পাঠায় তাহলে তাদের পাসপোর্ট রেনুয়েল না করার জন্য সরকারের কাছে তিনি আবেদন করেছেন বা এটা যেন বিবেচনা দেখেন, এটা বলেছিলেন। এটা সর্বশেষে তিনি এই কথাটাই বলেছিলেন। এর আগেও কিন্তু তিনি প্রবাসীদের হয়ে, প্রবাসীদের পক্ষ হয়ে অনেকগুলা কথা প্রবাসীদের জন্য আবেদন করেছেন, অনেকগুলা কথা বলেছেন। কিন্তু সেই কথাগুলা প্রচার না করে আপনারা শুধুমাত্র লাস্টে যে শেষের যে কথাগুলা সেগুলা নিয়ে অনেকে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, এগুলাকে ভাইরাল ছড়াচ্ছেন। তো দেখেন, উনি কিন্তু প্রবাসীদের নিয়ে অনেক ভালো ভালো কিছু কথাও বলেছেন। আপনারা একটা ভিডিও ক্লিপ একটু দেখেন।
প্রত্যেক প্রবাসী Bangladesh এ যেন অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করতে পারে এবং তিনি সেখানে বসে এই অ্যাকাউন্টগুলো অপারেট করতে পারেন, সেই ব্যবস্থা করে দেওয়া। প্রবাসীরা যখন দেশে আসেন, আমি অনুরোধ করব এয়ারপোর্টে প্রবাসীদের জন্য একটি বিশেষ মর্যাদা দেবার। কিন্তু একজন দুজন মন্দ মানুষের জন্য সকল প্রবাসীদের প্রতি অসৌজন্যমূলক আচরণ করা, এটি আমাদের বন্ধ করতে হবে। সকল প্রবাসীকে সম্মানের সহিত আমাদের দেশে আনতে হবে। প্রবাসীরা যখন তাদের পাসপোর্ট বা কনসুলেশন সেবার জন্য যায়, তাদেরকে যেন অগ্রাধিকার দেওয়া হয়, তাদেরকে যেন সম্মানের সঙ্গে তাদের কাজগুলি করে দেওয়া হয়। এই প্রবাসীদের টাকা পাঠানোর বিষয়টা সহজীকরণ করা, প্রত্যেক প্রবাসীর জন্য Bangladesh এ অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করে দেওয়া। কারণ অনেক প্রবাসী বিদেশে গিয়ে বসবাস করেন, টাকা পাঠান বাবার নামে, বিয়ের পর স্ত্রীর নামে, অনেক সময় আত্মীয় স্বজনের নামে। দেশে যখন ফিরে আসেন তখন আর টাকাগুলো খুঁজে পান না। বাবা অন্য সন্তানদের মাঝে বন্টন করেছেন, স্ত্রী যা করবার খরচ বরচ করেছেন, অনেক অনেক ক্ষেত্রে অনেক দুর্ভাগ্য সৃষ্টি হয়, সেদিকে নাই বললাম। প্রত্যেক প্রবাসী Bangladesh এ যেন অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করতে পারে এবং তিনি সেখানে বসে এই অ্যাকাউন্টগুলো অপারেট করতে পারেন, সেই ব্যবস্থা করে দেওয়া। এবং পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা Bangladesh এর নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে Bangladesh এ প্রেরণ করতে হবে।
যদি তিনি বৈধ চ্যানেলে Bangladesh এ প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের Bangladesh এর নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না। এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
দেখেন উনি প্রবাসীদেরকে নিয়ে কি কথাগুলা বলেছেন, খুব সুন্দর কিছু কথা বলেছেন যে প্রবাসীরা যখন পাসপোর্ট অফিসে যাবে বা তাদের কোনো সমস্যা নিয়ে যখন কোনো অফিসে যাবে, তাদেরকে যেন সম্মানের সহিত তাদের কাজগুলো করে দেয়া হয়, তাদেরকে এয়ারপোর্টে যেন সম্মানের সহিত আসতে দেয়া হয়, তাদের সাথে ভালোভাবে আচরণ করা হয় এবং তারা যেন বৈধ চ্যানেলে Bangladesh এ টাকা পাঠায়, তাদের টাকা পাঠানোটা সহজীকরণ করা হয়। এবং সবচেয়ে যে কথাটা আমার খুবই বেশি ভালো লেগেছে, আপনাদের ভালো লাগবে কিনা জানি না, যে উনি বলেছেন যে অনেক প্রবাসীরা তাদের নিজের অ্যাকাউন্ট থাকে না, তারা নিজের অ্যাকাউন্টটা নিজে কন্ট্রোল করতে না পারার কারণে তারা বাবার অ্যাকাউন্টে টাকা পাঠায় বা স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠায় বা ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠায়। তো এই টাকাগুলা কিন্তু পরিশেষে এই টাকাগুলার হিসাব থাকে না। এরকম অনেকগুলো সমস্যা হয়ে থাকে প্রবাসীদের সাথে। তিনি এই কথাটা বলেছেন, আমার খুবই খুবই ভালো লেগেছে, যেন প্রবাসীরা তাদের অ্যাকাউন্টটা তারা প্রবাসে বসে কন্ট্রোল করতে পারে ডিজিটাল ব্যাংকিং এর মাধ্যমে। এটা যদি হয়, এটা আমাদের জন্য খুব ভালো হবে যে আমরা আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারবো এবং পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের পরিবারকে আমরা এখান থেকে বসে পাঠাতে যেন পারে। তবে এটা ইসলামী ব্যাংক অলরেডি করেছে, ইসলামী ব্যাংকের সেলফিনের মাধ্যমে প্রবাসে বসেও অ্যাকাউন্টটাকে কন্ট্রোল করা যায়। তো তিনি আরো অনেকগুলো কথা বলেছেন, তো সেগুলো আপনারা প্রচার প্রচারণা না করে শুধু এই কথাটা নিয়ে ট্রোল করেছেন। তো উনি এই কথাটার বলার পিছনেও যুক্তি আছে, সেটা হচ্ছে যদি আমাদেরকে যথাযথ সম্মান দেয়া হয় এয়ারপোর্টে এবং আমরা পাসপোর্ট রিনিউয়াল করার সময় বা পাসপোর্ট বানানোর সময় যদি আমাদেরকে সম্মানের সহিত সুন্দরভাবে আমাদের সেই কাজগুলো করে দেয়া হয় এবং আমরা যদি বৈধ চ্যানেলে টাকা না পাঠাই, হ্যাঁ, আমরা যদি বৈধ চ্যানেলে টাকা না পাঠাই, অবৈধ চ্যানেলে পাঠাই, তো এখানে যে অধিকার রাখে Bangladesh সরকার বা Bangladesh এর অধিকার থাকে যে আমরা Bangladesh এর নাগরিক হয়ে Bangladesh এর পাসপোর্ট নিয়ে আমরা প্রবাসে আসছি, তা কিছু টাকা কামাচ্ছি, তো দেশেরও একটা অধিকার থাকে যে আমরা যেন বৈধ চ্যানেলে টাকা পাঠাই, এতে করে আমাদের দেশের অর্থনীতির অনেকটাই উন্নতি ঘটবে এবং তাতে করে আমাদের দেশ এগিয়ে গেলে অবশ্যই আমরাও এগিয়ে যাব, তো এটা বলতেই পারে। তো আমাদেরকে যদি এই সকল সুযোগ সুবিধা দেয়া হয়, উনি যে সব কথাগুলা বলেছেন যে আমরা এয়ারপোর্টে গেলে হয়রানির সম্মুখীন হতে হয়, আমরা কোনো একটা কাজে গেলে কনসুলেট অফিসে গেলে অথবা পাসপোর্ট অফিসে যদি আমরা যাই সেখানে হয়রানির শিকার হতে হয়, আমরা যখন বিমান এয়ারলাইন্সে করে আসি তখন কোনো সমস্যা হলে বিমান অফিসে গেলে সেখানে হয়রানির শিকার হইতে হয়, নানানভাবে প্রবাসীরা হয়রানির শিকার হচ্ছে, তাদের সাথে খারাপ আচরণ করা হচ্ছে। তো এইগুলো যদি ঠিকঠাক করা হয় তাহলেও আমি মানব যে আমরা বৈধ পথে যদি টাকা না পাঠাই আমাদেরকে পাসপোর্ট রেনুয়াল করে দিয়েন না, ঠিক আছে? তো আমরাও তখন প্রতিটা প্রবাসীও উৎসাহিত হবে যে বৈধ চ্যানেল টাকা পাঠানোর জন্য প্রবাসীদেরকে এত এত সুযোগ সুবিধা সরকার দিচ্ছে, প্রবাসীদের এত সম্মান করা হচ্ছে, তাদের প্রণোদনা দিচ্ছে, তাহলে কিন্তু প্রবাসীরা অনেক উৎসাহিত হবে তারা বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য। সো আমি শুধু এই ভিডিওটা শেয়ার করেছি সকল প্রবাসীদের জন্য। আসলে সম্পূর্ণ ভিডিও দেখে কোনো কিছু মন্তব্য করা উচিত। উনি অনেকগুলো ভালো কথা বলেছেন, পরিশেষে এই কথাটি বলেছেন। তবে এসব কাজগুলো যদি করে তাহলে এই কথাটা বলার যুক্তি আছে, রাইট আছে। আর যদি আমাদেরকে এত ফ্যাসিলিটি না দিয়ে তাহলে কিন্তু অধিকার রাখে না যে আমরা বৈধ পথেই টাকা পাঠাতে হবে, না পাঠাইলে আমাদের পাসপোর্ট রেনুয়াল হবে না, এটা কিন্তু আমরা মানতে পারবো না। কারণ আমরা যদি যথাযথ সম্মান না পাই, আমাদের উপযুক্ত পাওনাটা যদি আমরা না পাই, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা মেনে নিতে পারবো না। তবে যখন আরেকটা কথা উনি বলেন যে একজন প্রবাসী যখন প্রবাসে মৃত্যুবরণ করে তার লাশটা যেন সরকারি উদ্যোগে, Bangladesh কনসুলেটের উদ্যোগে বা এমবাসির উদ্যোগে যেন সেই লাশটাকে দেশে পাঠানো হয়, এই ব্যবস্থাটা যদি করে তাহলে দেখবেন প্রবাসীরা অনেক বেশি খুশি হবে, তারা একটা ভরসা পাবে। কারণ অনেক প্রবাসীর লাশ বছরকে বছর পড়ে থাকে প্রবাসে, কারণ নেওয়ার মতো তাদের হয়তোবা টাকা থাকে না বা অনেকগুলো আইনি জটিলতা থাকে, এর জন্য প্রবাসীর লাশটা প্রবাসে পড়ে থাকে। তো এই সুযোগগুলো যদি প্রবাসীদেরকে দিয়ে থাকে তো প্রবাসীরাও বৈধ চ্যানেলে টাকা পাঠাবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা আপনাদের একটুখানিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকে না জেনে না বুঝেই শেষের ভিডিওটা নিয়ে অনেক ট্রল করতেছেন, সেটাকে ভাইরাল করতেছেন। তো আশা করছি আমি অনেকটাই আপনাদেরকে বোঝাতে পেরেছি, বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওটার মাধ্যমে। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।